বন্ধুরা, মিষ্টি খাওয়ার ইচ্ছে হলে একদম খুব সহজেই বানিয়ে নিতে পারবে গাজরের এই মিষ্টি। আর খুব সহজভাবেই আমি তোমাদের দেখিয়েছি, দেখাবো। দেখতে থাকো, সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। দেখো আমি 3টে গাজর নিয়েছি আর গাজরগুলো কীভাবে গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে পিস পিস করে কেটেও মিক্সারের সাহায্যে বেটে নিতে পারো। আমি মিক্সারে দিয়ে এটা বেটে নেব। কীভাবে বেটেছি আর এর যতটা রস আছে ভালো করে শুকিয়ে নেব। দেখো কড়াইতে দিয়েছি 1 চামচ ঘি। ঘিটা ভালোভাবে গরম হলেই দিয়ে দেবো এর মধ্যে বেটে নেওয়া গাজর। বন্ধুরা, গাজরের এই মিষ্টি একবার খেলে বারবার খাবে। কীভাবে বানাবো দেখতে থাকো। ঘিটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম গাজর। গাজরের যে রসটা আছে, মানে জল আছে এর মধ্যে, জলটা আমি ভালো করে একদম খুব ভালো করে শুকিয়ে নেব। আর এর মধ্যে আমি কি কি দেব তোমাদেরকে দেখাবো। দিয়ে দিলাম বড় টেবিল চামচে 2 চামচ চিনি। যতটা পরিমাণে লাগবে, তোমরা যতটা পরিমাণে বানাবে। আমি 3টে গাজর বানাচ্ছি। আর আমি এটা দেশি গাজর নিয়েছি, তোমরা চাইলে লাল যে হাইব্রিড গাজরটা পাওয়া যায় ওটাও নিতে পারো। গাজরটা আমার দেখো কীভাবে জল শুকিয়ে নিয়েছি একদম। আর কতটা শুকাবো তোমাদের দেখাবো। ভালো করে শুকাতে হবে এটা। আমি এটা আমার মিক্সার খারাপের জন্যে শিলে বেটে নিয়েছি, মিক্সারে বাটা হয়নি। তোমরা মিক্সারে বাটবে আরও ভালো হবে। কেমন হয়েছে দেখো। আর আমি নিয়ে এলাম হাফ কাপের একটু বেশি দুধ। আমি আগের থেকে জাল দেওয়া দুধ নিয়েছি, ঘন দুধ। হাফ কাপ দুধ নিয়ে ভালো করে জাল দেবো। দুধটা ভালোভাবে ফুটে গেছে দেখো। এর মধ্যে দিয়ে দেবো আমি গুঁড়ো দুধ। এই চামচেরই 2 চামচ, বড় টেবিল চামচে 2 চামচ দেবো গুঁড়ো দুধ। দিয়ে ভালো করে নাড়বো। এটা একটা ক্ষীর বানিয়ে নেব। চিনি দিয়ে দিলাম টেবিল চামচে 2 চামচ। দুধটা নাড়তে নাড়তে দেখবে একদম ক্ষীর টাইপের ক্ষীর হয়ে যাবে, একদম ঘন হয়ে যাবে। খুব সহজ মিষ্টি আর সহজভাবেই বানাতে পারবে, দারুণ টেস্টি। আর গাজরও খাওয়া হবে। তারপর দিয়ে দিলাম এর মধ্যে এলাচ গুঁড়ো, টেস্ট বাড়ানোর জন্য। আর এলাচ গুঁড়ো দিলেই যেন স্বাদ গন্ধ খুব ভালো হয়। আর কীভাবে ঘন হয়ে গেছে দুধটা।
এবার আমি এটা নামিয়ে নেব। দেখো কতটা একদম ঘন করে মেরে নিয়েছি। আর এই গাজরটা আমি একটু হাতে ভালো করে মেখে নিয়ে ছোটো ছোটো করে ডো বানিয়ে আর কীভাবে একটু ফুল মানে পুর দেওয়ার মতো করে শেপ বানিয়ে নেব। এভাবে আমি বানিয়ে নিয়েছি। দিয়ে দেবো এর মধ্যে যে দুধের যে ক্ষীর মেরে রেখেছিলাম, ওটা আমি অল্প অল্প করে সবগুলোতে দিয়ে দেবো। দারুণ টেস্টি বন্ধুরা, যারা গাজর খেতে চায় না বাচ্চারা তারাও খাবে, তো নিজেদেরও গাজর খাওয়া হবে আর মিষ্টিটাও খাওয়া হবে। দেখো এভাবে আমি সবগুলোতে দিয়ে দিয়েছি। আর আমি এতে দিয়ে দেবো টুটি ফুটি, দিয়ে একদম রেডি করে নেব। দেখো বন্ধুরা, মিষ্টি আমার একদম রেডি। ভিডিও শেষ করছি।